ডেনিম জ্যাকেট পর্ব আট, সাজেক স্পেশাল পর্ব। লিখেছেন অবন্তিকা তৃপ্তি। ভাইকুঞ্জ পরিবারে আজ রীতিমতো ঝড় তুফান চলছে। এ বাড়ির সবচেয়ে আদরে বাদর হয়ে যাওয়া মেঝো চাচার একমাত্র মেয়ে কুহু ক্লাসে দুইশো জন স্টুডেন্টকে পেছনে ফেলে বিশ রোলে পাশ করেছে। আপাতত এ বাড়ির প্রত্যেকটা মানুষের চোখ রেজাল্ট শুনেই কপালে চড়ে গেছে। কুহু এই অত্যন্ত চমৎকার রেজাল্ট করে ফেলল কী করে? জোর করে যে মেয়েকে পড়তে বসানো লাগে, পড়াশোনার জন্য দিনে হাজারবার বোঝানো লাগে, এই মেয়ের এই চমৎকার রেজাল্ট সবাইকে তাক লাগিয়ে দিয়েছে একদম। তাই তো আড়ালে আবডালে আজ সারাদিন এই বাড়ির প্রতিটা কোনায় কোনায় এই নিয়ে আলোচনা চলছে। এই যে এই মুহূর্তে কবিতার বাসায় কুহুর রেজাল্ট শুনে শামীমা নিজের ফ্ল্যাট থেকে দৌড়ে এসেছেন। রান্নাঘরে চা খেতে খেতে দুই জা এই নিয়ে গম্ভীর আলোচনায় বসেছেন। কবিতার মতে কুহুর কিছু একটা হয়েছে। কুহু আজকাল বেশ গুছানো হয়ে গেছে, নিজে আজকাল কিছু করার চেষ্টা করে, সন্ধ্যা হতেই নিয়ম করে পড়তে বসে, রান্না শিখছে টুকটাক। কবিতা জানালেন তার কুহুর এসব ম্যাচিওর আচরণের কথা। একটুও সুবিধার ঠেকছে না তার। কি হয়েছে তার আদরের ছোট মেয়েটার? অজানা বিপদের শঙ্কায় নীল হয়ে গেল কবিতার গোলগাল মাসুলভ মুখটুকু। কবিতার এসব চিন্তায় শামীমা আবার ভীষণ আমলে না নিয়ে স্বস্তির শ্বাস ফেলে জানালেন, কুহু বড় হচ্ছে, এইবার হয়তো আল্লাহ ওকে বুদ্ধি টুদ্ধি দিয়েছেন। কুহু বুঝদার হচ্ছে, পড়াশোনার প্রতি এই বয়সে চিন্তা করছে, এটা তো ভালো কথা। বললেন, কবিতা, এইবার শুধু শুধু চিন্তা করছিস, চিন্তার এত কারণ নেই। দুই জা যখন কুহুকে নিয়ে আলোচনায় ব্যস্ত, তখন একটু পর ছোট জা প্রেমা এসে যোগ দিলেন। কবিতা তাকেও চা দিলেন। প্রেমা ওদের আলোচনা শুনে গম্ভীর হয়ে গেলেন কেমন যেন। কিছুক্ষণ চুপ থেকে তিনি হঠাৎ মতামত দিলেন, কুহুর সঙ্গে ওদের একবার বসা উচিত। সিনেমায় প্রেমে পড়লে মানুষ এতটা বদলে যায়। কুহু কি তবে প্রেম করছে?
কবিতা শামীমা দুজনেই আঁতকে উঠে তাকালেন প্রেমার দিকে। কবিতা এই চিন্তা নাকচ করে দিয়ে বললেন, এমন কিছু হলে আমি টের পেতাম। ও তো কারোর সঙ্গে ফোনে কথা বলে না, আমি দেখিনি কখনো। শামীমাও বাদ সাধলেন, এমন কখনো হবে না। কুহু প্রেম করলে কাব্য, স্নিগ্ধ ওরা খবর পেত না। দুই ভাই বোনদের খবর রাখে নিয়মিত। প্রেমা চায়ে চুমুক দিতে দিতে গম্ভীর গলায় ভাবুকভাবে বললেন, আমি শুধু আমার সন্দেহের কথা বললাম, বাকিটা কুহুর পেট থেকে বের করতে হবে। তাদের এই গুরুগম্ভীর আলোচনার মধ্যে হঠাৎ এলোমেলো চুলে ঘুমে হেলতে দুলতে কুহু রান্নাঘরে এসে দাঁড়িয়েছে। কবিতা মেয়েকে দেখে চায়ের কাপ রেখে দৌড়ে আসলেন। ঘুম থেকে উঠে গেছো আম্মু, নাস্তা দিয়ে দেই? কুহু মায়ের পেছনে দুই চাচিকে অবাক চোখে দেখল। চোখ ঘষতে ঘষতে এলোমেলো ভঙ্গিতে ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, হাই বড় মা, ছোট মা। দুই চাচি অপলক কুহুর দিকে চেয়ে আছেন। ওদের এখনও বিশ্বাস হচ্ছে না কুহুর মতো ছোট মেয়ে কিনা প্রেম করছে। এটা তো চিন্তার বিষয় হয়ে গেল। কুহু যদি কারুর ফাঁদে পা দিয়ে দেয়, বলা যায় না। যা বুদ্ধি এ মেয়েটার, যে কেউ বোকা বানাতে পারবে। দুই চাচির এমন তাকিয়ে থাকা দেখে কুহু মায়ের দিকে চোখের ইশারা করে বলল, তোমরা আমাকে এভাবে কেন দেখছ? What's wrong with me? বলে কুহু নিচের দিকে ভালো করে তাকিয়ে দেখল। প্রেমা কুহুকে অস্থির হতে দেখে হাসার চেষ্টা করলেন। শামীমা তো ব্যাপারটা ধামাচাপা দিয়ে বললেন, না রে, তোকে ঘুমে কাহিল লাগছে তাই দেখছি। তুই নাস্তা খেয়ে নে, আমরা আসি। বলেই শামীমা আঁচলে মুখ লুকিয়ে আলগুছে বেরিয়ে গেলেন। প্রেমাও পেছন পেছন যেতে যেতে কি মনে করে আবার ফিরে আসলেন কুহুর কাছে। কুহু তাদের দিকে আবার তাকিয়ে আছে। প্রেমা কুহুর কানের কাছে ফিসফিসিয়ে বললেন, ছোট মায়ের ফ্ল্যাটে একবার যেও তো, কথা আছে তোমার সঙ্গে। কুহু মিষ্টি হেসে মাথা নেড়ে বলল, যাব, লক্ষ্মী মেয়ে আমার। প্রেমা কুহুর মাথায় হাত বুলিয়ে হেসে বেরিয়ে গেলেন। ওরা যেতেই কুহু মাকে দুহাতে জড়িয়ে ধরে বায়না শুরু করেছে, আজ আলু পরোটা খাবে।
তখনও কুহুর ছোট মস্তিষ্কে আসেনি ওরা আসলে কুহুর এই হঠাৎ বদলে যাওয়া নিয়ে কথা বলছে। ওরা যেতেই কবিতা আলু পরোটা বানাতে বসলেন। কুহু পাশে দাঁড়িয়ে উনার কাজ দেখছে। আজকাল এসবে কুহু হঠাৎ করেই বেশ আগ্রহ প্রকাশ করছে, যা আগে কখনো করেনি। কবিতা আবার চিন্তিত হয়ে গেলেন, তার আদুরে মেয়েটার হয়ে গেল কি? কবিতা প্লেটে নাস্তা নিয়ে কুহুকে মুখে তুলে খাইয়ে দিচ্ছেন। কুহু সোফায় পায়ের উপর পা তুলে বসে টিভি দেখতে দেখতে এক হাতে পানির গ্লাস নিয়ে মায়ের হাতে খেতে ব্যস্ত। টিভিতে চলছে গোয়েন্দাগিন্নি, সেটাই হাঁ করে গিলতে গিলতে খাবার খাচ্ছিল। কুহুর খাবার খাওয়ার মধ্যে বেডরুম থেকে সাদাত এলেন। কুহু বাবাকে দেখেই হেসে বলল, আব্বু আসো, বসো পাশে। কুহু এইবার গ্লাস টেবিলে রেখে বাবার কোলে মাথা রেখে সোফাতে শুয়ে টিভি দেখতে লাগল। কবিতা বললেন, কুহু উঠে বসে খাও, শুয়ে খাবে কিভাবে, উঠে বসো। কুহু টিভির এক একটা সিন হাঁ করে গিলতে গিলতে জবাব দিল, পেট ভরে গেছে, আর খাবো না। কবিতা কিছুক্ষণ জোরাজুরি করে লাভ হলো না, তাই আর জোর করলেন না। মেয়ের মুখটা পানিতে মুছিয়ে দিয়ে সাদাতের দিকে চেয়ে বললেন, কুহুর রেজাল্ট শুনেছেন? সাদাত মেয়ের এলোমেলো চুল আরাম করে টেনে দিতে দিতে বললেন, হ্যাঁ, সারপ্রাইজ আছে আমার মেয়ের জন্য। কুহু অবাক হয়ে শুনে গেল। টিভি থেকে চোখ সরিয়ে দ্রুত তাড়াহুড়ো ভঙ্গিতে উঠে বসল। কি সারপ্রাইজ আব্বু? সাদাত একটা ম্যাগাজিন হাতে নিলেন। চোখ বড় বড় করে তাকিয়ে থাকা কুহুর দিকে ওটা বাড়িয়ে দিয়ে বললেন, পড়ো তো দেখি এতে কি আছে। কুহু পড়ে দেখল, অথচ আগামাথা কিছু না বুঝে মাথা তুলে আবার সাদাতের দিকে তাকালো। স্বাভাবিক স্বরে বলল, সাজেকের ভ্যালির অ্যাডভার্টাইজমেন্ট। কবিতার ঠোঁট হেসে উঠল কি মনে করে। কুহু তখনও হাঁ করে বাবার দিকে চেয়ে আছে। সাদাত অবাক হয়ে কুহুর দিকে চেয়ে হালকা হেসে বললেন, আমরা তিন ভাই তাদের ছেলে মেয়ে নিয়ে সাজেক যাচ্ছি একটা ফ্যামিলি ট্যুর দিতে। কি? কুহু চিৎকার করে উঠে, মুখে হাত চেপে বড় বড় চোখে বাবার দিকে তাকিয়ে থাকে। কবিতা হেসে মেয়েকে জড়িয়ে ধরে সাদাতের দিকে চেয়ে বললেন, কবে যাচ্ছি আমরা? সাদাত জবাবে বললেন, আগামীকাল। ভাইদের কথা হয়ে গেছে, ভেলিও বুকড অলরেডি। কুহু এইবার চূড়ান্ত চমকে উঠে। সাদাত হেসে তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। কুহু এইবার মুখ থেকে হাত সরিয়ে মুখ ভর্তি হাসি হেসে দুহাতে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল। সাদাতও আলগুছে মেয়েকে বুকে চেপে ধরে থাকেন। কুহু প্রচণ্ড উচ্ছ্বাস নিয়ে বলতে থাকে, thank you, thank you আব্বু, you are the great best আব্বু in the whole damn world. Sadat হাসতে থাকেন, বললেন, I know, আমি একজন ভীষণ ভালো আব্বু। কবিতাও বাবা মেয়ের খুশিতে সামিল হলেন। নিজে সাদাতকে জড়িয়ে ধরা কুহুর মাথায় হাত বুলালেন। কুহু মনে মনে বাবার বুকে মিশে যেতে যেতে ভাবতে থাকে, তোমার কুহু এবার সাজেক থেকে এক থেকে দুই হয়েই ফিরবে আব্বু। প্লিজ আব্বু, দোয়া করো আমার জন্য। আজ ভাইকুঞ্জ এর ভাইরা সকলে সাজেক যাচ্ছে। সকাল থেকে এ বাড়ির মেজুভাইয়ের মেয়ে কুহু দরজা বন্ধ করে কি করছে রুমটায়। কবিতা এসে কয়েকবার ডেকে গেলেন কুহুর দরজায়, খুলল না মেয়েটা। কায়া দরজার বাইরে দাঁড়িয়ে কতবার ডাকল, জবাব অবধি দিল না কুহু। বিরক্ত কায়া তাই অন্য রুমে গিয়ে বসেছে। সকাল থেকে প্রায় দুই ঘন্টা পর দরজা খুলল কুহু। দেখা গেল একটা বড় লাগেজ রেডি করেছে এতক্ষণে কুহু। সেটাতে আবার বিশাল বড় তালাও ঝুলিয়েছে। কায়া মোহর সমস্ত আকর্ষণ তাই হুড়মুড় করে চলে গেল সেই তালা ঝুলানো লাগেজের দিকে। সেই তালা চাবির জন্য কুহুর কাছে কতবার চাইল, কুহুও আরেক ফাজিল, দিলই না। মহু এবার ভীষণ ব্যথিত গলায় কুহুকে বলল, বলো না কুহুপু, কি আছে এই লাগেজে? কুহু তখন আয়নার সামনে দাঁড়িয়ে মেকআপ করতে ব্যস্ত। ফুলা ফুলা গাল দুটোতে ব্লাশন লাগাতে লাগাতে হেয়ালি করে জবাব দিল, বলবো না, বললে তুই পেকে যাবি, এমনিতেই অনেক পেকে গেছিস। বলেই কুহু আয়নার মধ্যে কায়ার দিকে বাঁকা চোখে তাকালো। কুহুর এই তাকানো দেখে কায়া ভেবাচেকা খেয়ে অন্যদিকে মুখ সরিয়ে কেসে উঠল। কুহু শয়তানি হাসি দিয়ে বলল, কী রে কাশিস কেন? আমি তো ওইটা মিন করিনি যেটা তুই ভাবছিস। কায়া এবার রক্তলাল চোখে কুহুর দিকে ফিরে অতিষ্ঠ গলায় মহুকে দেখিয়ে বলল, বেশি কথা কেন বলছ? চুপচাপ মেকআপ করো। আমার তোমার লাগেজের ভেতরের গুপ্তধন দেখার কোনো ইচ্ছে নেই। কুহু ঠোঁট টেনে হেসে বিজয়ীর ন্যায় আবার মেকআপ করতে বসে গেল। কিন্তু এইবার মহু মুখ কুঁচকাল, চোখের ভারী চশমা ঠিকঠাক করে বলল, কুহুপু, লাগেজে কি বোম নিয়ে যাচ্ছ তুমি? একটু দেখালে কি হয়? কুহু আরেক ফাজিল জবাব দিল, একটু অনেকটা কিছুই দেখানো যাবে না বাচ্চা, এত আগ্রহ দেখাবি না। আয়, তোর ঠোঁটে লিপস্টিক দিয়ে দেই, ফ্যাকাশে দেখাচ্ছে তোকে। বলে কুহু লিপস্টিক নিয়ে এগুতেই মহু দ্রুত দু কদম পিছিয়ে বলল, না না, এসব কেমিক্যাল আম্মু ইউজ করতে মানা করেছে। কুহু বিরক্ত ভঙ্গিতে তাকালো, এরপর টেনে এনে মহুকে জোর করে লিপস্টিক দিয়ে দিল। এইবার আয়নায় নিজেকে সুন্দর রূপে দেখে মুচকি হেসে ফেলল। একটু আইলাইনারও দিয়ে দাও প্লিজ। কুহু হেসে ফেলল। কুহু রেডি হয়ে বেরিয়েছে। বাড়ির বাকিদের এখনও গোসল করাই হয়নি। কবিতা স্ন্যাক্স প্যাক করছে গাড়িতে নিয়ে যাবেন বলে। চিপস, কুকিজ, চকলেট বক্স এসব হাবিজাবি ভরছেন প্যাকেটে। কুহু গিয়েই সোজা মাকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মাথা রাখল। কবিতা মৃদু হেসে সেভাবে কাজ করতে করতে বললেন, যাও তো আম্মু, গিয়ে তোমার বড় আব্বুর বাসা থেকে আমার সোনার যে চিকন চেইনটা আছে ওটা নিয়ে আসো, আম্মু পরে যাব ওটা। কুহু হালকা হাসল। কাব্য ভাই আছেন যে ঘরে সে ঘরে কুহু রোজ রোজ যেতে চাইবে। কুহু মাথা নেড়ে মায়ের গালে চুমু খেয়ে বেরিয়ে গেল নিচতলার ফ্ল্যাটের দিকে। কলিং বেল বাজাতেই স্নিগ্ধ এসে দরজা খুলে দিল। স্নিগ্ধ শুধু টাওয়াল কোমরের দিকে জড়িয়ে এক হাতে চুল ছাড়ছে। কুহু এভাবে স্নিগ্ধকে দেখেই নাক কুঁচকে বলল, ছি স্নিগ্ধ ভাইয়া, তুমি এভাবে কেন ঘোরাঘুরি করছো? স্নিগ্ধ এসব পাত্তা দিল না এক ফোঁটাও, ওভাবেই বলল, ন্যাকামির গোষ্ঠী। ছেড়ে দরজা আটকে ভেতরে ঢুকল। আম্মু গোসলে গেছে বলে ওভাবেই নিজের রুমে চলে গিয়ে দরজা আটকে দিল। কুহু চুপচাপ সদর দরজা আটকে দিল। শামিমার রুমে একবার গিয়ে দেখল শামিমা গোসল দিচ্ছেন। কুহু দরজায় ধাক্কালো, বড় মা, ও বড় মা। শামিমা কুহুর আওয়াজ শুনে পানির ট্যাপ বন্ধ করে চেঁচিয়ে বললেন, কুহু, বড় মা আসছি, দশ মিনিট লাগবে আর, বস তুই।
কুহু কী করবে আর, চুপচাপ হেলে দুলে ড্রয়িং রুমে গিয়ে ঘোরাঘুরি করতে লাগল। হঠাৎ দেখে কাব্যের রুমের দরজা হাঁ করে খোলা। কুহুর মাথায় হুট করে একটা শয়তানি বুদ্ধি চলে আসলো। ও চুপচাপ আশপাশ ভালো করে দেখে নিয়ে হঠাৎ কাব্যের রুমে ঢুকে গেল। কাব্য বিছানায় ঘুমিয়ে আছে। কুলবালিশ একটা পাশে, একটা হাত মাথার উপরে রাখা, আরেক হাত কুলবালিশের উপরে। এসি অন, অথচ দরজা এভাবে খোলা ছিল। কুহু ঘুমন্ত কাব্যকে এভাবে দেখে কেমন যেন খেই হারিয়ে বসল। মন্ত্রমুগ্ধের ন্যায় এগিয়ে গেল কাব্যের বিছানার দিকে। কাব্যের পাশে মেঝেতে হাঁটু গেড়ে বসল আস্তে করে। তারপর অপলকভাবেই চেয়ে রইল কাব্যের ঘুমন্ত মুখটার দিকে। কাব্য ধীরে ধীরে শ্বাস ফেলছে। কুহু ওভাবেই ফিদা হয়ে বলল, how mainly কাব্য ভাই, এই কুহু কতটা বাজেভাবে, নিষ্ঠুর উপায়ে, বিশ্রী রকমের অবসেসড আপনার প্রতি। আফসোস, আপনি যদি সেটা জানতেন। কাব্য শুনে না ওর আবেগের কথা, ও তখনও গভীর ঘুমে মগ্ন। কুহু ধীরে ধীরে কাব্যের গালটায় হাত রাখল। কাব্যের রক্তিম ব্রাউন রঙা ঠোঁটের দিকে অপলক চেয়ে রইল। নিজেকে মনে হলো এক বড্ড তৃষ্ণার্ত পাখি। কুহু অন্য পাশে চেয়ে একটা বড় ঢোক গিলল, আবার কাব্যের দিকে চোখ রাখল। গালে ওভাবে হাত ছুঁইয়ে রেখে ফিসফিস করে বলল কুহু, এখন যদি আমি আপনাকে গাঢ়, শক্ত করে চেপে ধরে টুপটাপ চুমু খাই, আপনি কি সেটা অনুভব করতে পারবেন কাব্য ভাই? কাব্য জবাব দিল না। কুহু হাসল খানিক, তারপর কি মনে হলো কে জানে, কুহু আলগুছে মুখটা বাড়িয়ে কাব্যের প্রশস্ত কপালটায় ঠোঁট দিল। কাব্যের চোখ একটু নড়ল বুঝি তখন। চুমু খেয়েও কুহুর তৃষ্ণা নিবারণ হল না। কুহু ঘুমন্ত কাব্যের কানের লতিতে আলতো করে এক চুমু খেল। চোখ বুজে ভীষণ আশ্লেষে। কিন্তু এইবার কাব্যের চোখ দুটো খানিক নড়ে উঠতেই কুহুর হুঁশ ফেরে। তারপর আতঙ্ক নিয়ে সরে ঠোঁটে আঙুল চেপে ভয়ার্ত গলায় বিড়বিড় করে বলে, আ আমি চুমু খেলাম। আমি কুহু মাত্রই লাইফের প্রথম চুমুটা কাব্য ভাইকে দিলাম। ও গড! কুহু সরে গেল চট করে। কাব্য নড়ে চড়ে উঠে আবার ঘুমিয়ে গেছে সেভাবেই। কাব্য ভাই সত্যি কুহুর চুমু অনুভব করেননি, নাকি ঘুমানোর ভান করে আছে? কুহু চুপচাপ উঠে গেল বসা থেকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমন্ত কাব্যের দিকে কিছুক্ষণ এভাবেই চেয়ে রইল।
তারপর আস্তে করে বেরিয়ে গেল তার বুক মন কাঁপানো মালিকের ঘরটা থেকে। কুহু হয়তোবা খেয়াল করেনি কাব্যের কপালে, কানের লতিতে কুহুর ঠোঁটের লিপস্টিকের স্টেইন লেগে গেছিল ততক্ষণে। আর কাব্য কি সত্যিই ঘুমেছিল তখন, কে জানে, হয়তোবা।